যেটাই আবাদ করবো, যেখানে করি কাঁঠাল কলি, ওই যে ওই সাইডটা পলি, যেটাই আবাদ করবো মালচিং ছাড়া আবাদ।
আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার অনন্তপুর গ্রামে।
কারণ এই যে মিলে খাবার এগুলো খুব কষ্টকর। কালকে কি তাপমাত্রা, সে তাপমাত্রায় এই পুরোটা চালা দিছি, সকাল থেকে ধরছি, এটা ঠেকা বয়স, এটা কি একই বললাম না আগে পিছিয়ে যারা।
তো এখানে এক ভাই এখানে করলা লাগিয়েছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো করলা
ওই যে ওই পাশে ওই যে ধরে গেছে।
তোমরা কয় ভাই বোন?
মাশাআল্লাহ খুব খুব ভালো ধরেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আমরা তিন ভাই বোন নাই, বড় ভাইয়ের বাসা ওই পাশে, আর আমি আর ছোট ভাই আছে, ওই যে ঘর হচ্ছে ওইটা আমার ছোট ভাই, আমার ছোট ভাই ইঞ্জিনিয়ার তো, গভর্নমেন্ট,
ধরা নিয়ে কোনো সমস্যা নেই,
বাসাটা উনি বানাচ্ছে।
হ্যাঁ সরকারি চাকরি করে।
কিন্তু আমি তো যেটা জানি যে
কিন্তু
ছিল বিক্রি করতে আমার আপনার দুই হাজার
জমির কিছু খাবারের ঘাটতির কারণে কিছু কিছু করলা একটু বিকৃত সাইজ হয়ে গেছে।
তারপরে পাঁচ বিঘে ছিল, ওটা কিনছিল আবার।
খারাপ লাগে যে এই জমিটা আমাদের ছিল,
হুম, তা তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেখতেই পাচ্ছেন
তা হোক, এটা এখন
করলার ধরত নিয়ে কিন্তু কোনো প্রকার সন্দেহ নেই, দেখতেই পাচ্ছেন।
ছিল আট দশ বিঘে জমি। আর বিশেষ করে কৃষিকাজ হচ্ছে গ্রামের মানুষের, মানে এখনকার যারা
আর এই করলা এই রকম হওয়ার যে কারণগুলো সেটা নিয়ে আমি একটু কথা কথা বলবো।
তারা যদি তার তো এই কাজটা আমাদের ভালো লাগে।
আপনারা যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।
একটা জিনিস ভালো লাগে, একটা জিনিস লাগাইছি, আল্লাহ দেখে যে কত ফল, তার কি নিয়ম।
এখানে মূলত প্রথমত অবস্থা গাছের কিছু খাবারের ঘাটতি আছে, পুষ্টিহীনতার কারণে এই ফলগুলো একটু
এবং একটা হাদিস আছে, দুনিয়াতে যত সমস্যা আছে ভালো পেশাটাই হচ্ছে কৃষিকাজ, যে আল্লাহ বরকত করে।
আঁকা বাঁকা হয়ে গেছে, এই যে আঁকা বাঁকা হয়ে গেছে। তো এই আঁকা বাঁকা
প্রতিকূল আবহাওয়ার কারণে ফল ভালো হয় না
হুম হুম
মূল কারণটাই হলো পুষ্টিহীনতা,
জন্য অনেক মানে হাল ছেড়ে।
আর বিশেষ করে আমাদের উত্তর কৃষিকাজে নাই বলতে, যখন আমি মরিচগুলো রোপণ করি তখন
গাছের পুষ্টির অভাব। আর এই যে আপনি দেখতে পাচ্ছেন গাছের গোড়া থেকে কিন্তু কোনো প্রকার পাতা কাটা হয়নি।
কিন্তু আপনি এই জুলাই যখন জুলাই
এই পাতাগুলো কিন্তু অত্যাধিক খাদ্য টানার কারণে কিন্তু গাছের ফলের দিকে কিন্তু খাবারের ঘাটতিটা
তাতে কি বলছি আমার তখন এই মোগল মোগলটা আমি
দেখা গিয়েছে, যে যার কারণে এই ফলগুলো কিন্তু একটু বাঁকা বাঁকা হয়ে গেছে,
হওয়ার কারণে মানুষের
প্রতিবন্ধী আর কি, যাকে বলে প্রতিবন্ধী। পুষ্টিহীনতা যেমন প্রতিবন্ধী হয়, এই গাছের ক্ষেত্রে ফলের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা হতে পারে।
খাওয়ার পরেও আপনি প্রায় পাঁচ মাস আপনি পাঁচ মাস
ফলের সাইজ কিন্তু মাশাআল্লাহ এক একটি ফলের গড় ওজন প্রায় দুশো থেকে আড়াইশো গ্রাম হয়ে থাকে, দেখতেই পাচ্ছেন
মরিচের জমিতে মোগল একদিন লাগাইছে, ওই গাছ ঠিক মতো হয়
দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এটা থেকে সমাধানের প্রধান শর্ত হচ্ছে গাছকে পর্যাপ্ত খাবার দিতে হবে।
মরিচের গাছ মানে ডালপালা অন্য একটা জ্বালায়।
দেখতেই পাচ্ছেন আপনারা, পুষ্টিহীনতার কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়ে গেছে।
ওরা বলতেছে তারপরে এই আপনার হচ্ছে ওয়াসিম ভাই।
তো ওকে, আসসালামু আলাইকুম।